ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। আল্লাহ নিজে আমাদেরকে বলে, বান্দা, এই মসজিদ আমি আল্লাহ, এই আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে মসজিদে ডেকো না। অন্য কারোর বিষয় নয়, অন্য কারোর কথা নয়, শুধু আল্লাহর কথা। কি বলেন, আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন ইমামদের লক্ষ্য করে বলেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ। কি বলেন, কোরআন তেলাওয়াত কি খারাপ লাগে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইমামদেরকে লক্ষ্য করে বলেন, হে নবী আপনি বলুন, এটাই আমার পথ। এটা কার পথ? আল্লাহর পথ। এটা কার পথ বলেন? এটাই আমার পথ, আমি আল্লাহর দিকে আহ্বান করি। সুবহানাল্লাহ। কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। আল্লাহ বলে, তোমাদের বুকের ভিতরকার কথা, যেই কথা তুমি গোপন করো অথবা প্রকাশ করো, অন্তরে কল্পনা করো অথবা নাই করো, আমি আল্লাহ তোমার ওই অন্তরের কথা পর্যন্ত জানি। সুবহানাল্লাহ। তাহলে এমন আল্লাহ আমরা পাইছি যে সব জানেন। কি বলেন, কোন সন্দেহ আছে? সব জানেন। এই কথা যদি আমরা চিন্তা ভাবনা করতে পারি, তাহলে অপরের ক্ষতির বিষয় চিন্তা করতেও ভাবা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমার অন্তরের খবর জানেন, আমি কিভাবে আরেকজনের ক্ষতির পরিকল্পনা করতে পারি? কি বলেন, ঠিক না বেঠিক? কিভাবে অন্যের ক্ষতির পরিকল্পনা করতে পারি? আমি যে পরিকল্পনা করি এটা বোধহয় আল্লাহ জানে না। কি বলেন?
অন্তরের কথা কাউকেই বলি নাই, আল্লাহ জানে না। কি বলেন? মানুষকে খুশি করার জন্য বলি, ইচ্ছা করে বলি, অনিচ্ছায় বলি, এই কথাগুলো শুধুমাত্র মানুষ জানে। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ এমন মালিক, আমার কাছে তুমি কোনোভাবেই ধোঁকা দিতে পারবে না। মসজিদ যখন আমাদের একতা শুধুমাত্র কার জন্য? জোরে বলেন, আল্লাহর জন্য। এছাড়া আমাদের আর কোনো চিন্তা ভাবনাই নাই। কি বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ? এখানে যদি আমরা অন্য বিষয় টেনে আনি তখনই ঝামেলা আছে না নাই? যেই বিষয়ে কেন না যায়, অমুক গোষ্ঠীর সম্পর্কে কথা বললাম, তারা খুশি হবে, কি বলেন, ঠিক না? আরেকজনরা রাগ করবে, আমার কথা বলল না, বলবে কি না? এই সমস্যা তৈরি যেন না হয়, এটাই হলো মসজিদের কাজ। না, সকল মুসলমান একত্রিত থাকার জন্য কোরআন এবং হাদিস থেকে ইমাম সাহেব আজকে কথা বলবে এই বিষয়, কালকে সে কথা কোনোদিন উচ্চারণ করতে পারবে না। এরকম কথা কি ইমামের বলা উচিত? আপনারা বলেন। ইমাম সাহেব সব সময় কোরআন এবং হাদিস থেকে বলবেন, যে কথা আজও বলা যায় কিয়ামত পর্যন্ত বলা যায়। কি বলেন, ঠিক না বেঠিক? একটু আসতে বলেন, কথা কি ভুল? অধিকাংশ ইমাম না আলেম ওলামা এরকম ভাবে চলে, কিয়ামতের আলামত তো এটাই, আর বেশি কি বলবো? মানুষকে খুশি করার জন্য এটা করছেন কেন? বলে এটা এখন করাই লাগবে, তাছাড়া হবে না। এটা হলো ইমামের কাজ। আমার যে অবস্থাই হোক, কাজ কি জোরে বলেন? শুধু আল্লাহর কথা বলা। কার কথা বলেন? এখানে আমরা সবাই মুসলমান নাকি অন্য কিছু? সবাই মুসলমান, সবাই আল্লাহকেই চাই। কি বলেন, ঠিক না? অন্য বিষয় নিয়ে অমুকে এই কাজ করছে, তমকে মসজিদে বেশি দান করছে, আমি অমুকে এটা করছি, এই বিষয়গুলো তো কথাই না। এগুলো কি কথা বলেন? এগুলো নিয়ে আমাদের দ্বন্দ্ব, এটা তো থার্ড পারসন। এটা কি পারসন বলেন? প্রত্যেকটা জায়গায় এমন অবস্থা চলে, কিন্তু আল্লাহ নিজে আমাদেরকে আদেশ দেন, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা।
আল্লাহ নিজে আমাদেরকে বলে, বান্দা, এই মসজিদ আমি আল্লাহ, এই আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে মসজিদে ডেকো না। অন্য কারোর বিষয় নয়, অন্য কারোর কথা নয়, শুধু আল্লাহর কথা। কি বলেন, আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন ইমামদের লক্ষ্য করে বলেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ। কি বলেন, কোরআন তেলাওয়াত কি খারাপ লাগে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইমামদেরকে লক্ষ্য করে বলেন, হে নবী আপনি বলুন, এটাই আমার পথ। এটা কার পথ? আল্লাহর পথ। এটা কার পথ বলেন? এটাই আমার পথ, আমি আল্লাহর দিকে আহ্বান করি। সুবহানাল্লাহ। তাহলে ইমামের কাজ কি? এটাই আল্লাহর পথ। মসজিদ, নামাজ, দ্বীনের কাজ, এগুলো আল্লাহর পথ। এইদিকে আহ্বান করার দায়িত্ব কার বলেন? ইমামের। এটা দায়িত্ব। আমরা দায়িত্ব পালন করি আর না করি অন্য বিষয়ে খুব সচ্চা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মুসলমান শোনো, ইমামকে অনুসরণ করো। কি করতে বলে? অনুসরণ করতে বলে। করে কেন জানো? ইমাম যখন নামাজের মধ্যে ভালো করবে সেটা তারও তোমাদেরও ভালো করবে। সেটা কার কার? ইমামেরও মুসল্লিরও। বুঝতে পারতেছেন? আর যদি ইমাম ভুল করে, কোন খারাপ কিছু করে বসে, এইটা মুসল্লিদের কোনো ক্ষতি নাই, এইটা শুধুমাত্র ইমামের দায়। কি বলেন, ঠিক না ভুল? একটু আসতে বলে। নামাজ আদায় করাইলাম, নামাজ হয় নাই, আপনারা তো মাশাআল্লাহ মাফ পায়া চলে যাবেন, এটা তো আমার কথা নয়, কার কথা? তাহলে আল্লাহর নবীর কথা যে ইমাম যদি ঠিক করে এটা সবার, ঠিক করলে কার, ভুল করলে দায়ভার কার? এবেই তো ইমামের বোঝা বেশি, বেশি না কম? আমরা তো মনে করি ইমাম খুব ছোট, কি বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যখন বলেন, যখন এই বিষয় মাথায় আসে, চিন্তায় পড়ে যায়, আল্লাহ ইমাম হয়ে দাঁড়াইলাম, যদি তেলাওয়াত সহি না হয়, যদি নামাজের ফরজ সুন্নাত ওয়াজিব ঠিকঠাক আদায় না হয়, মুসল্লিরা তো মাশাআল্লাহ বেঁচে যাবে, সব গুনার দায়ভার আমার। আয় আল্লাহ, এত বড় মহান দায়িত্ব আমাকে দিয়েছো, ও মালিক, আমি তো নগণ্য গুনাহগার। আয় আল্লাহ, মানুষকে কি খুশি করব? মালিক, চাওয়া চাহিদা শুধুমাত্র একটা, আয় আল্লাহ, তোমাকে খুশি করে যেন ওই কবরে যাইতে পারি। আমি আরো জোরে বলেন আমিন। আপনারা কি আল্লাহকে খুশি করতে চান না? হ্যাঁ, আমার কথা একটা, কারোর বিষয় নয়, শুধুমাত্র খুশি করতে হবে কাকে? আল্লাহকে। এটাই জুলুম, এটা এত সহজ নয়, এটাই জুলুম। আমি যদি মানুষকে খুশি করতে চাই কোনোদিনও পারবো না। আপনারা বুঝতেছেন? মানুষকে খুশি করতে চাইলে আপনি পারবেন? কোনোভাবেই নয়, এটা কোনোভাবেই সম্ভব নয়। এই জন্য আমাদের ধ্যান ধারণা প্রত্যেককে থাকবে যে আল্লাহ বিরোধী কোনো কথা না হয়। বুঝতে পারছেন? মসজিদ আল্লাহর কথা, কি কথা বললে কি হবে না হবে এইসব চিন্তা ভাবনা বা শুধুমাত্র আল্লাহ আল্লাহ রসুলের কথা। রাজি আছি তো ইনশাআল্লাহ? আপনারা কষ্ট পাইতেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখান, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন।